পৃথিবীর কোনো দেশে এত নির্লজ্জকরভাবে কোনো শাসক পালিয়ে যেতে হয় নাই। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, একবারের জন্য আপনারা ইসলামী হুকুমত কায়েম করে দেখুন, শান্তি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে যে কোরআন নাজিল করেছে, সেই কুরআনের শাসন যখন কায়েম হবে, প্রতিটা ঘরে ঘরে, সমাজের প্রতিটা স্তরে শান্তি বর্ষিত হবে। সকল শ্রেণীর মানুষের শাসন আমরা দেখেছি, কুরআনের শাসন আমরা দেখি নাই। দেখেছি ভাই? তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সঠিক রাস্তায় আছেন, দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ তাদেরকে পছন্দ করেন। আমরাও তাদের আকীদাকে পছন্দ করে এই দলের সাথে একত্রতা পোষণ করেছি। আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারাও আগামী দিনে আপনাদের মতামত ইসলামের পক্ষে প্রেরণ করুন।
সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ। বক্তব্য নিয়ে আসছেন শ্রমিক নেতা আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ শালি থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, এদেশের লাখো কোটি তৌহিদি মানুষের প্রাণের নেতা, এক সময়ের রাজপথ কাঁপানো ছাত্রনেতা জনাব অধ্যক্ষ মাহবুবুল আলম সাহেব, উপস্থিত ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন সহ নগর দায়িত্বশীলবৃন্দ এবং থানা শাখা থেকে আগত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য হয়েছে, আলোচনা হয়েছে, আমরা সমাবেত হয়েছি। ছোট্ট একটি দাবি, মোহতারাম সিনিয়র নেতৃবৃন্দ চলে আসছেন। আপনারা দীর্ঘ সময় থেকে আমাদের দায়িত্বশীলদের কাছ থেকে আপনাদের আলোচনা শুনে আসছেন। আমি আপনাদেরকে ছোট্ট একটি কথা বলবো। এদেশের 92% মুসলমানের দেশ বাংলাদেশ স্বাধীনের পর থেকে নামটি বাংলাদেশ হয়েছে, ইসলাম এদেশের সংবিধান হতে পারেনি। এদেশের 92% মানুষ মুসলমানের স্বীকৃতি পেয়েছে, সংখ্যা গরিষ্ঠ মানুষ মুসলমান। তবে আমরা সকল ধরনের রাজনীতির সম্মুখীন হয়েও ইসলামী রাজনীতি দেখেছি, ইসলামী রাজনীতির হুকুমত কখনো কায়েম করতে পারি নাই। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, একাত্তরের স্বাধীনতার পর থেকে দীর্ঘ সময় আমরা বিভিন্ন ক্ষমতা পিপাসু মানুষদেরকে ক্ষমতার মসনদে বসিয়েছি। তাদের ক্ষমতার পিপাসা আমরা দেখেছি, কিভাবে তারা দেশ পরিচালনা করেছেন এবং তার পরিণাম ফলও আমরা দেখেছি। আপনাদেরকে আর স্মরণ করিয়ে কিছু বলার নেই। খুব সদ্য বিদায়কৃত স্বৈর শাসকের বিদায় আমরা দেখেছি। এটা ৭৫ নয়, ৭১ নয়, ৯০ ৯১ নয়, ২০০৬ নয়, ২০০১ নয়, খুব সদ্য বিদায় প্রাপ্ত যে সকল স্বৈর শাসক আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে একবার আমরা এদেশে কোরআনের হুকুমত এবং কোরআনের শাসন কায়েম করার প্রচেষ্টা গ্রহণ করি। এদেশে মাদ্রাসা আছে, মসজিদ আছে, মন্দির আছে, ইমাম, মুয়াজ্জিন, আলেম, ওলামা মুসলমান রয়েছে। সকল শ্রেণীর মানুষের শাসন আমরা দেখেছি, কোরআনের শাসন আমরা দেখি নাই। দেখেছি ভাই? তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সঠিক রাস্তায় আছেন, দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ তাদেরকে পছন্দ করেন। আমরাও তাদের আকীদাকে পছন্দ করে এই দলের সাথে একত্রতা পোষণ করেছি। আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারাও আগামী দিনে আপনাদের মতামত ইসলামের পক্ষে প্রেরণ করুন এবং একবার ইসলামী রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দিয়ে দেখেন যে কোনো রাষ্ট্র শাসক এদেশে থেকে পালিয়ে যেতে হয় কিনা। যারা এখানে মুরব্বিয়ানে কেরাম আছেন, যতগুলো ইসলামী হুকুমত কায়েম হওয়া দেশ আছে পৃথিবীতে, কোনো দেশের শাসক এভাবে পালিয়ে যেতে হয় নাই। পৃথিবীর কোনো দেশে এত নির্লজ্জকরভাবে কোনো শাসক পালিয়ে যেতে হয় নাই। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, একবারের জন্য আপনারা ইসলামী হুকুমত কায়েম করে দেখুন, শান্তি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে যে কোরআন নাজিল করেছে, সেই কুরআনের শাসন যখন কায়েম হবে, প্রতিটা ঘরে ঘরে, সমাজের প্রতিটা স্তরে শান্তি বর্ষিত হবে। আল্লাহর কোরআনকে অসিত্ত এবং অশুদ্ধ করার কোনো ভাষা নাই। তাই আমরা আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, কোরআনের পক্ষে আসুন, হাত পাখার পক্ষে আসুন, ইসলামী আন্দোলনের পতাকা তলে আসুন, শান্তির প্রতীক হিসাবে হাত পাখাকে বেছে নিন। আগামী দিনে যখনই সুযোগ আসবে নির্বাচনে ইসলামীর পক্ষে রায় দেওয়ার জন্য উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।